আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Zafrin's World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এটি আপনারা আগে থেকে মমস কিচেন হিসেবে জানেন, কিন্তু চ্যানেলটির নাম চেঞ্জ করা হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো দেশি মুরগির মাংসের একটি রেসিপি এবং আমার নিত্যদিনের কিছু যা আমি করি সেটা আপনাদের সাথে কিছুটা আমি শেয়ার করব। প্রথমেই চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি একটা প্যানে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। দেশি মুরগিতে সবসময় পেঁয়াজ কুচি যদি বেশি দেওয়া যায় তাহলে এটার ভালো টেস্ট আসে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে কিছুটা টেলে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরে বাটা ইউজ করেছি। আমি পেঁয়াজ বাটাও দিয়েছি কিছুটা, কারণ আমার পেঁয়াজ বাটা দিলে ভালো লাগে, আমার মনে হয় রান্নার টেস্ট বাড়ে। এখানে আমি পর্যায়ক্রমে পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরে, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাংসটা দিয়ে একটু কষিয়ে নেব। কিছুটা তেলের উপর কষানোর পরে আমি পানি দিয়ে কষাই। আমি আসলে দুইবার কষাই, একটা হচ্ছে তেলের উপরে মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিই, পরবর্তীতে পানি দিয়ে আবার একটু কষিয়ে নিই, তারপরে আমি ঝোলটা দেই। এভাবে রান্না করলে আমার মনে হয় খেতেও ভালো লাগে, আর তরকারির যে একটা রং, ওটা লাল লাল হয় বেশ। মরিচ কম দিলেও এভাবে রান্না করলে তরকারিটা একটু লাল লাল হয়। আমি দেশি মুরগিতে আলু দিব। দেশি মুরগিতে আলু দিলে খুব ভালো লাগে, দেশি মুরগির আলু। এই যে দেখুন রান্নাটা কি সুন্দর লাল লাল একটা কালার এসেছে, আর উপরে তেল তেল ভাসছে। এটা তেলের মধ্যে মশলা কষালে এই কালারটা আসে, এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয় জানাবেন। আমার রান্না বান্না শেষ, এখন আমি একটু বের হচ্ছি, বাজারে যাব, শপিংয়ে যাব। দেখুন মেইন রাস্তায় না উঠে আমরা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, দুপাশে সুন্দর গাছ, পরিবেশটা খুবই ভালো লাগছে। আমি, আমার মেয়ে ইয়াশা, ওর বাবা যাচ্ছি বাইকে করে শপিংয়ে। ইয়াশার জন্য কিছু কেনাকাটা করব। আমরা চলে আসলাম দোকানে। দেখুন কত সুন্দর সুন্দর মালা, বিভিন্ন জিনিসপত্র আছে। এগুলো আসলে দোকানে দেখতে খুব ভালো লাগে, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম ছোট। ইয়াশার জন্য কিনলাম কোডোমোর একটা শ্যাম্পু, কোডোমোর সাবান। আমি ওর জন্য কোডোমোর পাউডার ইউজ করি, কিন্তু এবার আমি কোডোমো নিচ্ছি না, মেরিল নিলাম। তবে সাবান নিচ্ছি জনসনের। কোডোমোর সাবান বাসায় আছে, জনসনের সাবান নিয়ে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে।